নমস্কার, সবাই কেমন আছেন? আমার চ্যানেলে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। রিতার লাইফস্টাইলে যারা নতুন বন্ধু তাদের অনেক ভালোবাসা। প্লিজ আমার পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। সকালবেলায় চলে এসেছি মন্দিরে, ছেলেকে স্কুলে দিয়ে চলে আসলাম মন্দিরে। আজ হলো মঙ্গলবার। মঙ্গলবার হনুমানজিকে প্রতি সপ্তাহেই এই মন্দিরে এসে আমি পুজো দিই। মন্দিরটা হলো এক নম্বর গেটে। ছেলের স্কুলে দিয়ে আসার পথেই আমাদের পড়ে। আমার তিন নম্বরে বাড়ি, এটা এক নম্বর গেটে, আমার একদম বাড়ির সামনেই হয়। এখানে কালী ঠাকুরের মন্দির আছে, হনুমানজি আছে আর বাবা মহাদেবের আছে। এখানে আমার আসতে ভীষণ ভালো লাগে। বাবা মহাদেবটা এত সুন্দর, মানে মন ভরে যায় এসে পুজো দিতে। প্রত্যেক সপ্তাহেই ওই জন্য মঙ্গলবার করে আমি এখানে আসি। হনুমানজিকে পুজো দিয়ে তারপরে বাড়ি চলে যাব। বাড়িতে গিয়ে অনেক কাজকর্ম আছে, সেগুলোকে করব। সকালবেলায় পুজো দিতে পেরে মনটা খুব ভরে গেল। দেখুন মায়ের মুখটা কি সুন্দর দেখাচ্ছে, দেখলেন? চলে এসেছি বাড়িতে। জানেন তো, বাড়ি এসে জামা কাপড় খুলে একটু বসেছিলাম, এত শরীর খারাপ লাগছিল। ভোরবেলা উঠেছি, সকাল থেকে সব কাজকর্ম করেছি, কোনো ভিডিওও করিনি। কিন্তু যাই হোক, তারপর তো আমার মনে পড়ে গেল কি আজকে তো আমি কোনো ভিডিও করিনি। তাই এসেই ঝট করে রান্না বসিয়ে দিয়েছি, কিন্তু ভিডিও শুরু করিনি। যাই হোক, ভিডিও শুরু করলাম রান্না করতে করতেই। ওদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে একটু আলু সেদ্ধ দিয়েছি আর দিয়েছি হলো কাপড়ে করে মুসুর ডাল সেদ্ধ। মুসুর ডালটা আমি সকালেই ভেজে রেখেছিলাম। কারা কারা এই কাপড়ের মুসুর ডাল সেদ্ধ খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কিন্তু ভীষণ ভালো লাগে মাঝে সাঝে এরকম খেতে, গরম ভাতের সাথে। এখন তো দুপুরবেলা কেউ নেই, আর আজকের মঙ্গলবার, হনুমানজির পুজো দিয়ে আমি মঙ্গলবার দিনটা একটু নিরামিষ খাওয়ারই চেষ্টা করি। যাই হোক, তারপরে ওদিকে ভাত ফুটতে দিয়ে ভাবলাম শুধু ডাল সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে খাবো, তো একটু বেগুন ভেজে নিই, আর একটু কুমড়ো ছিল ঘরে দেখলাম, সেগুলোকে ভেজে নিই। একাই খাবো তাই দু পিস বেগুন নিয়েছি আর চার পাঁচ টুকরো কুমড়ো নিয়েছি। বাড়িতে তো এখন কেউ নেই, সকালবেলায় বর অফিস চলে গিয়েছে, ওকে খাবার করে দিয়েছি। ছেলে খাবার খেয়ে স্কুল চলে গেছে। ছেলে আর এসে ভাত খায় না, এখন অল্প ঠান্ডা পড়ছে তো, যদি ভাত খায় না সন্ধ্যাবেলা ও আর পড়তে বসতে চায় না, ওর ঘুম পেয়ে যায়, শরীরটাও ভালো লাগে না। তাই জন্য বিকেলে এসে একটু দুধ চকোস অন্য কিছু খাবার চাউমিন টাউমিন বানিয়ে রাখি, সেগুলো কিছু একটা খেয়ে নেয়। তাই আজকে আমার এবেলা কোনো বিশেষ রান্না বান্না নেই। আমি ভাবলাম নিজের জন্য আর কি করব। ওরকম ডাল সেদ্ধ অনেক দিন খাওয়া হয় না, তাই আমি সেই ডাল সেদ্ধই বসিয়ে দিলাম। এইদিকে দেখছি গ্যাস ফ্যাসগুলো একটু নোংরা হয়ে গেছে, ওদিকে ভাতটাও আমার হয়ে গেছে, নামিয়ে দিয়ে ডাল সেদ্ধটা ঠান্ডা হতে দিয়েছি, আর বেগুনটা ভাজাও হচ্ছে। একটু সিমে করে দিয়েছি গ্যাসটাকে। আমি ভাবলাম এবার আমি এগুলোকে মুছে নিই, গ্যাস ট্যাসগুলো, ইন্ডাকশানটা মুছে নিই। কাজ এদিকে ভাজাও হয়ে যাবে আর আমার এদিকের সব কাজকর্মগুলোও হয়ে যাবে। কারণ ওর তো বিকেলবেলা আবার আনতে যেতে হবে একটু বাদেই, এনে আবার ওকে সন্ধ্যাবেলা পুজো দিতে হবে। আজকে অবশ্য ওর পড়া নেই, মঙ্গলবার তো ওর পড়া নেই, সন্ধ্যাবেলাটা আমি বাড়িতেই থাকবো। তাই আর এ দুপুরবেলা বিশেষ কোনো রান্না করলাম না, রাতে বাড়িতে থাকবো। ওদের দুজনকে ভেবেছি আজকের একটু পনির আলু দিয়ে নিরামিষ বিরিয়ানি বানিয়ে দেবো। আর এবেলা নিজের জন্য ওইটুকু খাবারই আমার যথেষ্ট। এই যে একটা লঙ্কা ছিল বের করেছিলাম ফ্রিজ থেকে, সেটাকে একটু ধুয়ে রাখলাম আর সমস্ত জায়গাটাকে ভালো করে মুছে নিলাম। দেখছি আমার এদিকে বেগুন কুমড়োটাও ভাজা হয়ে গেছে। চলুন এবারে এটাকে নামিয়ে নিই। আর কিছুই বিশেষ রান্না করব না, এই দিয়েই আজকের দুপুরের খাবারটা খাবো। মাঝে সাঝে এক এক সময় ইচ্ছা করে যে মা রান্নাবান্নাগুলো নিজেই করে নিই। কেন বলুন তো, এই যে দুপুরবেলার খাবারগুলো খেতে আমার ভীষণ ভালো লাগে, এরম ডাল সেদ্ধ, আলু সেদ্ধ গরম ভাতের মধ্যে। আর এই শীত পড়েছে এরম সময় তো এগুলো খেতে আমার দারুণ লাগে। এই দেখুন লঙ্কাটাকে একটু ডলে নিলাম আর তেল দিলাম আর ডাল নিয়েছি আর নুন নিয়েছি। এবার যদি এর মধ্যে একটু পেঁয়াজ দেওয়া যেত আরও ভালো লাগতো, কিন্তু আজকে তো আমি পেঁয়াজ খাবো না, তাই জন্য আমি এটাই করে নিলাম। এইবার আলু সিদ্ধটাকে মাখবো ঘি দিয়ে। আলু সিদ্ধটা মেখে নিয়ে ডাল সেদ্ধ দিয়ে গরম গরম বেগুন ভাজা দিয়ে ভাত খেতে দুর্দান্ত ভালো লাগে। যতই মাছ মাংস যাই থাকুক, মাঝে সাঝে এরকম গরম ভাতের সাথে আলু সেদ্ধ, ডাল সেদ্ধ এসব খেতে আমার দুর্দান্ত ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন তো। আর আপনার একটা মিষ্টি কমেন্ট রেখে যাবেন, যাতে আমি আপনার পরিবারে গিয়ে আপনার সাথে আমার বন্ধুত্বর হাতটা বাড়িয়ে দিতে পারি। এই দেখুন কেউ নেই, তাই ঘরে আর খাবারটা নিয়ে যাব না। আমি তো আপনাদেরকে বলেইছি আমি খুব অসুবিধার মধ্যে থাকি। এই দেখুন রান্নাঘরেই তাই আজকে নিজের জন্য থালাটা বেড়ে নিলাম। একা খাবো তো, ভাত নিলাম, ডাল সেদ্ধ, ঘি আর লঙ্কা দিয়ে আলু সেদ্ধটা মেখেছি, বেগুন ভাজা আর কুমড়ো ভাজা। এবার একা একাই একটু খেয়ে নিই আর আপনাদের সাথেও সেই ভিডিওটা শেয়ার করি, কারণ আমি একা নই তো। আমি সবসময় মনে করি আমার বন্ধুরা আমার সাথে আছে, তাই জন্য এখন আর একা লাগে না। তাই খাওয়াটা শুরু করে দিলাম। তবে আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সবার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। খাওয়াটাকে আমার দুর্দান্ত ভালো লাগছে। আর একটা কি করেছি বলুন তো, পাশেই আমি ফোনটা চালিয়ে নিয়েছি, ওতে ভিডিও দেখছি আর এদিকে খাওয়া দাওয়াটা করছি। আজ তবে আসি।